দেখো আমার ড্যাডি কত বাজি কিনে দিয়েছে। এগুলো কি করব আমরা ছাদে গিয়ে ফাটাবো। ফাটাবে, আমিও ফাটাবো, বেবিও ফাটাবে।
তারপর কি করবি?
তারপর ওইখানে একটা ছিল, সবাইকে বলছি হ্যাপি দীপাবলি। তোমাদেরকে দেখাচ্ছি কি আছে। এটা কি
দেখ কি আছে, খুলে দেখ, দেখি দেখা সবাইকে। ও, এটা পপ পপ।
হ্যাঁ,
এবার এটা কি খুলছিস?
এবার আমার এইটা বাজি
বের করতে পারছিস না?
না।
এটা কি আছে? ও, ফুলঝুরি। তুই ভয় পাবি না তো ফুলঝুরি ফাটাতে?
হ্যাঁ, না
ঠিক আছে, চলো দেখি কি ফুলঝুরি ফাটাতে ভয় পাই কিনা। ঠিক আছে,
ঠিক আছে,
এটা কি আছে?
এটা আমি জানি না। বক্সটা খুলে যাচ্ছে। এই
ও, এটা চুটপুট চুটপুট করে ফাটে রে পাপা।
এটাই তোমাকে বলছিলাম।
ও, পেয়েছিস তো? তাহলে ড্যাডিকে thank you বলবি তো? ঠিক আছে।
এই দেখো আমার কত ক্যাপ।
ও বাবা, এত ক্যাপ, এত ফাটাবি?
হ্যাঁ
ঠিক আছে, চল আমরা ছাদে যাই। চলো, কোথায় আমরা ছাদে যাবো এবারে?
হ্যাঁ, চলো আমাদের পাশে পাশে সিঁড়ি দিয়ে উঠে।
চলো চলো।
হাই ফ্রেন্ডস, তোমরা আজকে দেখাচ্ছি। Please subscribe and like. Danpite Dustu.
গায়ে পড়বে, অত জোরে না, গায়ে পড়বে বাবা। হাতটা সোজা, হাতটা সোজা।
Happy Diwali.